সালামু আলাইকুম। শুরুতে আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশের দিকে একটা সংবাদ পাই যে এখানে তেমুখীতে একটা সংঘর্ষ হচ্ছে। পরবর্তীতে আমরা খোঁজখবর নিয়ে জানতে পারি আপনার এই যে কুমারগাঁও এবং হচ্ছে আপনার
Three four zero three four.
না সাহেবের গাঁও, এই দুইটা গ্রামের মধ্যে দুটা বাচ্চার কথা কাটারে কেন্দ্র করে সংঘর্ষ হয়।
Three four Shanibas.
পরবর্তীতে কুমারগাঁওয়ের লোকজনের সাথে আপনার নাজিরের গাঁও এবং সাহেবের গাঁওয়ের লোকজনের সাথে ছড়ারগাঁও এবং কালের গাঁওয়ের লোকজন যুক্ত হয়ে সংঘর্ষে লিপ্ত হয়।
Three four কোথায় আছেন? দশ নম্বর লোকেশন সাহেব বাজার।
পাশাপাশি আপনার ইট পাটকেল নিক্ষেপ করে, নিক্ষেপ করার কারণে কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ ছিল। পরবর্তীতে পুলিশের স্ট্রাইকিং ফোর্স এবং মোবাইল ফোর্সের উপস্থিতিতে পরিস্থিতি কিছুটা শান্ত হয়।
Three four echo three receive করতে পারছেন?
পাশাপাশি হচ্ছে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর চারটা মোবাইল টিম আসে এবং আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষম হই। এখন পর্যন্ত এটার সাথে কোনো ধরনের অন্য কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায় না। বিভিন্ন জায়গায় আমাদের কাছে তথ্য চাওয়া হচ্ছে যেটার সাথে নির্বাচনের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা। আমরা এখন পর্যন্ত আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এখন পর্যন্ত আমরা যে সকল তথ্য উপাত্ত সংগ্রহ করেছি এটার সাথে আপনার নির্বাচনের কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা নেই, পাশাপাশি কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই।
Zero three four আপনার মেসেজ ক্লিয়ার। Three four echo three, আমি সাহেব বাজার আছি, সাহেব বাজার।
সিলেট মেট্রোপলিটন পুলিশের মাননীয় কমিশনার মহোদয়ের সার্বিক তত্ত্বাবধান এবং ডিসি উত্তর স্যারের সার্বিক নির্দেশে আমরা এই বিষয়টা আপনার নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
জিরো থ্রি ফোর আপনার সিরাই স্যারের হ্যাঁ, সিরা ইকো থ্রি রিসিভ।
পাশাপাশি আপনার ইট পাটকেল নিক্ষেপে যে কয়েকজন আহত কয়েকজন আহত হওয়ার সংবাদ আমরা পাই, তাদেরকে আমরা তাদের তথ্য সরবরাহপূর্বক আপনার এই ঘটনার রহস্যটা উদ্ঘাটনের আমরা চেষ্টা করছি এবং পাশাপাশি আমরা আমাদের তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা এখন পর্যন্ত অব্যাহত আছে।
Sierra five echo one. Sir, echo one, আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে,
এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট যে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেটা আপনারা আমাদের সাথে সংগ্রহ আমাদের সাথে আপনারা মানে এক্সচেঞ্জ করবেন, আমরা সেটা সমন্বয় করে এবং সেটা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে তদনুযায়ী ব্যবস্থা নেব।
স্টার্টই নিচ্ছে না এবং বিকট শব্দ করে। সিএনজি না? না, ওই যে পুরাতন যে পিক আপগুলো।
Thank you.
পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনীর কেউ আহত হয়েছেন কিনা এই ঘটনায়?
আপনাকে সিরা ফাইভ
এখন পর্যন্ত আমাদের এই কোনো তথ্য না, তারপরে যদি কেউ হয় সেটা আমরা আপনাদেরকে জানাবো।
সঠিক সিরা ফাইভ।